হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার এক নতুন পেন্টিং। আজকে পোস্টার কালার দিয়ে দেখিয়ে দিব আপনাদের, শিখিয়ে দেব যে কিভাবে আপনারা একটি নদীর এবং নৌকার ছবি আঁকবেন। এটি আমি প্রথমে পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, তারপর ফাইনালি আবার পেন্সিল দিয়ে ড্র করলাম। এটা হচ্ছে প্রফেশনাল পেন্সিল। তো আমি একটি বারো ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি ক্যানভাস নিয়েছি। এই ক্যানভাস পেপারে আমি পোস্টার কালার দিয়ে কীভাবে নেচার ড্রয়িং করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা প্রথমে এইভাবে ড্রয়িং করে নেবেন পেন্সিল দিয়ে, তারপর আকাশ তৈরি করবেন সাদা এবং ব্লু দিয়ে। ঠিক আমি যেভাবে দিচ্ছি, প্রথমে ব্লু, তারপর মেঘগুলো সাদা দিয়ে দিবেন বা ইংরেজিতে হোয়াইট দিয়ে দিবেন।
ভিউয়ার্স, তো সাদা এবং ব্লু দেওয়ার পরে আপনারা ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। তো আমি আকাশটা ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে আমি ছোট একটা ব্রাশের সাহায্যে মেঘগুলো করব। মেঘগুলো হোয়াইট দিয়ে করে নিচ্ছি। এরপর কিছু অর্চি ইয়েলো দিয়ে আমি মেঘের নিচে দিয়ে দিব। এরপরে আমি দূরের মেঘগুলো দিয়ে দিলাম সেমভাবে যে কোনো একটি ব্রাশের সাহায্যে। এরপরে আমি দূরের যে গাছ আছে সেটি পেন্টিং করব। তার আগে আমার মেঘের কাজ শেষ হোক, তারপর আপনাদের স্টেপ বাই স্টেপ সব দেখাবো যে কিভাবে আসলে একটা নদী এবং সহজেই একটি প্রকৃতির দৃশ্য আঁকা যায়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখলে অবশ্যই শিখতে পারবেন। এটি পোস্টার কালারে আমি করতেছি এবং ক্যানভাস পেপার নিয়েছি। পেপারটির সাইজ হচ্ছে ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমি আপনাদের রেকমেন্ড করব যে যারা নতুন আছেন তারা অবশ্যই পোস্টার কালার দিয়ে শুরু করবেন। পোস্টার কালার সহজে ড্রাই হয়ে যায় না, আর যদি অ্যাক্রিলিক করেন আপনারা সহজেই পেন্টিং ভালো করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমি গ্রিন এবং ব্ল্যাক দিয়ে একটি কালার তৈরি করেছি, সেটা আমি দূরের গাছগুলো দেখানোর চেষ্টা করছি।
আমি কাঁচেরগুলোও সেমভাবে অ্যাপ্লাই করলাম ব্লু এবং গ্রিন দিয়ে। এরপর আমি দূরে যে পাহাড়টি আছে সেটি আমি ব্লু এবং হোয়াইট দিয়ে প্লাস একটু গ্রিন মিশিয়ে আমি দূরের পাহাড়টি পেন্টিং করতেছি। আমার দূরের পাহাড় পেন্টিং শেষ। আর একটু হোয়াইট নিয়ে আর একটু লাইট করে দিলাম। এরপর আমি যে নদীর কালার আছে সেটি করব, সেম আকাশের যে রং আছে সেম সেভাবে করব। তো গাছের যে গাছগুলো আছে, গাছের যে যে ঘাস সবুজ তরুলতা আছে সেগুলো আমি ডিরেক্ট গ্রিন অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপর আমি যেটা করব, হালকা অর্চি নিয়ে আমি কিছু শ্যাডো দিয়ে দিলাম। এরপর নদীর পাশে যে কিছু বালুচর থাকে সেটি করলাম, যেখানে নৌকাটি আছে নদীর এক কিনারে। তো আমি গাছের গাছগুলোর কিছু নদীতে যে শ্যাডো পড়েছে সেটি দিলাম। অবশ্যই গ্রিন এবং ইয়েলো দিয়ে আপনাকে সেটা করতে হবে, কিছুটা ব্ল্যাক মিশিয়ে। এরপর হোয়াইট দিয়ে আমি নদীটি ড্র করছি। ঠিক আমি যেভাবে করতেছি সেমভাবে আপনারাও করবেন। অবশ্যই পোস্টার কালার করবেন, তাহলে আপনারা সহজে ফলাফল ভালো পাবেন এবং দ্রুত শিখতে পারবেন। এরপর আস্তে আস্তে যখন আপনারা টোটালি কমপ্লিট একজন স্টুডেন্ট হবেন, তখন অবশ্যই আপনারা যে কোনো কালার দিয়ে আপনারা পেন্টিং করতে পারবেন, সে হোক ওয়াটার হোক অ্যাক্রিলিক হোক অয়েল হোক পেস্টেল। তো আমি রেকমেন্ড করব যে প্রথমে আপনাদের পোস্টার কালার দিয়ে করা, কারণ এটি খুব ভালো এবং সফট কালার, যা সহজেই ব্লেন্ড করা যায়। তো ভিউয়ার্স, আমি আমার নদীর ড্রয়িং প্রায় শেষের দিক। এরপর আমি বোর্ডের কাজটি করব ইয়েলো আর্চি দিয়ে। তো ইয়েলো আর্চি আর কিছুটা হোয়াইট মিশিয়ে আমি নদীর পাড় তৈরি করলাম। এখানে আমি এখন নদীতে কিছু লাইট এবং শ্যাডো দিয়ে নদীর ঢেউগুলো ড্রয়িং করলাম, সেটা ব্লু এবং হোয়াইট এবং কিছু অর্চি ইয়েলো দিয়ে। আমি অর্চি ইয়েলোর সাথে কিছু হোয়াইট মিশিয়ে একটু লাইট করে নিয়েছি এবং এখানে ডিরেক্ট আর একটি ডার্ক কালার আছে, সেটি অর্চ ইয়েলো। তো আমি ডার্ক কালারটি বোর্ডের এক সাইডে অ্যাপ্লাই করলাম। এরপর কিছুটা ব্ল্যাক মিশিয়ে আমি নদীর নিচ সরি বোর্ডের নিচটা ড্রয়িং করব এবং পানিতে এবং কিছুটা বালু ঝড়ে যে শ্যাডো পড়েছে বোর্ডের, সেটা আমি ইয়েলো আর্চি দিয়ে করে দিলাম। এরপর আমি গ্রে কালার দিয়ে বোর্ডটার এক পাশে শ্যাডো দিলাম, যেহেতু সূর্য এক পাশে পড়েছে, এক পাশে অন্ধকার থাকবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যদি আপনাদের শেখার আগ্রহ থাকে। আমার ভিডিওতে যদি বিন্দুমাত্র আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি নিচে বোর্ডের নিচে আমি একটু ব্ল্যাক দিয়ে আমি বোর্ডটি কমপ্লিট করতেছি। বোর্ডের এক সাইড আরেক পাশেও আমি ব্ল্যাক দিয়ে বোর্ডটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যেহেতু বোর্ডটি আমি হাইলাইট করব। তো ভিউয়ার্স, আমার পেন্টিং প্রায় শেষের দিক। আমি এখন কিছু নদীর ঢেউগুলো দেব এবং পাড়ে যে কিছু স্টোন পড়ে আছে সেগুলো আমি ড্র করতেছি। প্রথমে আপনি গ্রে কালার দিবেন, এরপরে আপনি ইয়েলো আর্চি, তারপরে ব্ল্যাক দিয়ে ফাইনালি স্টোনগুলোর কাজ শেষ করবেন। এবং নদীতে কিছুটা সাদা দিয়ে বা হোয়াইট দিয়ে আপনারা নদীর ঢেউগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আমি যেভাবে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, পেন্টিং একটু সুন্দর হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।